Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজকে আমি একটা ভিন্ন ধরনের মানে একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে আইছি। এখানে দেখতে পারা ডাটা বা ডুগি, আমরা অনেক ধরনের অনেক কিছু কই। তো এই সেরাগুলা আসলে আমি কিনে আনছি ইউকের দোকানে, কিন্তু ডাটার সেরা মানে ডুগির সেরা পাওয়া যায়। তো ভাবলাম যে আপনারা লোক একটু শেয়ার করি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর নতুন যারা আমার চ্যানেলও ভিজিট করা তারারে কিতা করা লাগবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবা, যাতে নতুন ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনারা পাইবা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাটার সেরা আমি কিলা পাইলাম, আপনার লগে শেয়ার করবো। তার আগে আমি একটু দেখাইলাম আমার গার্ডেনের আপডেট। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আমার বাত্তা সাগর গাছ আলহামদুলিল্লাহ উঠছে খুব সুন্দর ইয়া, মানে কিছু গাছ উঠছে। আর ও দেখতে পাররা আসলে আমার গার্ডেনও খাম করাইছি, খাম করাই নিয়ে আসলে মাটিগুলো একটু উলট পালট হয়ে গেছে, মানে মানে অনেক জায়গা আমার নষ্ট হয়েছে, যে জায়গাত বাত্তার শাক আমার হইতো। আসলে এই বীজগুলো আমি ফেলাইছি না, লাস্ট ইয়ারের বেশি ফইরা উঠছে। আর লাই শাক আসলে খুব ঘন বৃষ্টির কারণে জানি না এই বছর কিতা হয়েছে যে আমি সেম জায়গার মধ্যে হাফ জায়গার মধ্যে আমি ফেলাইছি দন্যা, আর হাফ জায়গার মধ্যে আমি ফেলাইছি লাই শাক। লাই শাকগুলো আসলে মানে নষ্ট হয়ে গেছে, মানে অনেক মেঘে মেঘ বৃষ্টির কারণে গাছগুলা মানে আনহেলদি হইয়া মানে একটু মানে ইয়েলো কালার হয়ে গেছে। তো আমি আবার আমি এখানেও মাটি দিয়া ইনশাল্লাহ আমি লাই শাক আবার ফেলাইমু। আরও দেখতে পাররা মানে ইউকে দোকানে কিন্তু ডাটার ছাড়া পাওয়া যায় কিনতে, ডুগি ডেঙ্গা আমরা এক একজনে এক একটা হই এক এক এরিয়ার। তো যাই হোক, জিনিস কিন্তু একটা একই জিনিস আমরা অনেক নামে ডাকি। তো ডাটার সেরা কিন্তু পাওয়া যায় কিনতে। আর এখানেও দেখতে পারা আবারও যে আমাদের টাউনও টাউন সেন্টারও সিলটি বাজার বা দোকানও মানে অনেক রকম নতুন সেরা আইছে, ডাটার সেরা আইছে, মানে খুব সুন্দর হেলদি সেরা আপনারা চাইলে কিনতে পারবা।
আর এই দোকানেও কিন্তু প্রত্যেক সপ্তাহ নতুন নতুন সেরা আয়। আজকে ডাটার সেরা দেখিয়া, ডুগির সেরা দেখিয়া ভাবলাম যে আপনারা লোক একটু শেয়ার করি। আশা করি অনেকে কিন্তু শখ করেন ডাটার সেরার লগে। তো আইনও দেখতে পাররা থানকুনি পাতার সেরা কিন্তু এই বাইশফ আছে। বাইশফর নাম হচ্ছে গিয়া সিলটি বাজার। আরও আমি কয়েকটা ভিডিও শেয়ার করছি আপনার লগে। ওল্ড হাম টাউন সেন্টার পড়ছে এই দোকানটা। আর ডাটার সেরা দেখিয়া আসলে আমার খুবই শখ লাগলো। আমি একটা টব কিনলাম, একটা টবের দাম পড়ছে গিয়া টু ফিফটি। তো যারা ডাটা শাক বালা পাইন, যারা সেরা করতে পারছেন না, আশা করি আপনারা অনেকে কিন্তু শখ করেন। আমিও কিন্তু খুবই শখ আমার ডাটা শাক রোপণ করার। তো আমার কিন্তু আমি সেরাইছি, বিচি ফেলাইছি, কিন্তু উঠছে না। তো তাই আমি মানে আমার খুবই শখ, আমি বলতে গেলে আমি গাছ দেখলেও আমার খুবই মানে আমার অনেক শখ গাছ লাগানির। তো দেখে আসলে আমি পয়সার দিকে আর চাইছি না, আমি কিনে আনছি। যদি কিসমত থাকে আমি লাগাইলাম কি আমার সুন্দর, আমার ভালো লাগে। তো আশা করি আপনারা যারা গার্ডেন জিনিস বালা ফাইন, ডাটা শাক লাগাইতে বালা ফাইন, আশা করি আপনারা কিনতে পারবা লোকাল যারা তখন। তো আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে অবশ্য লাইক আশা করি। আর এখানেও আমি কাউন্ট করলাম কতটা ডাটা আছে। ইনো বারোটার উপরে টাটা শাকের গাছ আছে। আমি একটা বড় পাত্রর মধ্যে আমি টবের মধ্যে রোপণ করবো। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।